ভগবান শিব শুধুমাত্র একজন দেবতা নন, তিনি হলেন ধৈর্য, ক্ষমা এবং অন্তহীন শক্তির প্রতীক। কিন্তু আপনি কি জানেন, তার জীবন থেকে এমন পাঁচটি গোপন শিক্ষা রয়েছে যা অনুসরণ করলে আপনার জীবনও বদলে যেতে পারে। এই শিক্ষাগুলো এতটাই শক্তিশালী যে যদি এগুলো বুঝতে পারেন, তাহলে আপনি জীবনে যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম শিক্ষা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এক. সংযম ও আত্মনিয়ন্ত্রণ। ভগবান শিব হলেন সংযম এবং আত্মনিয়ন্ত্রণের জীবন্ত উদাহরণ। তার ধ্যানমগ্নতা আমাদের শেখায় যে সফল হতে গেলে আত্মনিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের যুগে আমরা ক্রোধ, লোভ, আসক্তি এই নানান দোষে আক্রান্ত। কিন্তু শিবের মতো সংযমী হতে পারলে জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব। যদি লক্ষ্য থাকে স্থির আর চিন্তাগুলো থাকে নিয়ন্ত্রিত, তাহলে জীবনে সাফল্য আসবেই। শিক্ষা দুই, অহংকার ত্যাগ করুন। একবার ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে বিতর্ক হয় কে সর্বশ্রেষ্ঠ। তখন শিব এক বিশাল অগ্নিস্তম্ভের রূপ ধারণ করেন, যা তাদের অহংকার ভেঙে দেয়। এই গল্প থেকে আমরা শিখি, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। যদি নিজের ক্ষমতা বা অর্জন নিয়ে অহংকার করি, তাহলে একদিন পতন হবেই। সাফল্য পেতে হলে আমাদের উচিত অহংকার ত্যাগ করা এবং বিনয়ী থাকা। শিক্ষা তিন, ত্যাগ ছাড়া সফলতা সম্ভব নয়। যখন দেবতা ও অসুররা সমুদ্র মন্থন করছিলেন, তখন বিষ হলাহল বেরিয়ে আসে। কেউ তা গ্রহণ করতে চায়নি, কিন্তু শিব নিজের কণ্ঠে সেই বিষ ধারণ করলেন এবং নীলকণ্ঠ নামে পরিচিত হলেন। এটি আমাদের শেখায়, প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা কিছু ত্যাগ করতে শিখি। বড় কিছু অর্জনের জন্য কষ্ট সহ্য করতেই হবে। তাই জীবনে সফল হতে হলে আত্মত্যাগের মানসিকতা গড়ে তুলতে হবে। শিক্ষা চার, সময়ের মূল্য বুঝুন। ভগবান শিবের তৃতীয় নেত্র সময়ের প্রতীক। যখনই সময়ের অপব্যবহার হয়, তখনই তিনি তার তৃতীয় চক্ষু খুলে ধ্বংস সাধন করেন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। যারা সময়ের সঠিক ব্যবহার করতে জানে, তারাই জীবনে সত্যিকারের সফলতা লাভ করে। তাই অলসতা পরিহার করুন এবং আপনার লক্ষ্য অর্জনে প্রতিটি মুহূর্ত কাজে লাগান। শিক্ষা পাঁচ, ধৈর্য ধরুন, সাফল্য আসবেই। শিবের ধৈর্য ও সহনশীলতা আমাদের শেখায় যে জীবনে ধৈর্যের শক্তি অপরিসীম। অনেক সময় সাফল্য দেরিতে আসে, কিন্তু তার মানে এই নয় যে তা আসবে না। ধৈর্য হারালে সাফল্য হাতছাড়া হয়ে যাবে। শিবের মতো যদি ধৈর্য রাখতে পারেন, তাহলে একদিন আপনি নিশ্চিতভাবেই সফল হবেন।
এই পাঁচটি শিক্ষা, সংযম, অহংকার ত্যাগ, আত্মত্যাগ, সময়ের মূল্য এবং ধৈর্য, আপনার জীবন বদলে দিতে পারে। প্রশ্ন হল, আপনি কি সত্যিই এই শিক্ষাগুলো অনুসরণ করতে প্রস্তুত? যদি মনে করেন এই শিক্ষা আপনাকে উপকৃত করবে, তাহলে কমেন্টে ওম নমঃ শিবায় লিখুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এর উপকার পেতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পরবর্তী ভিডিওতে আরও আশ্চর্যজনক জ্ঞান পেতে থাকুন। হর হর মহাদেব। ধন্যবাদ।